অভিনেত্রী ইধিকার আসল নাম নাকি অন্যটা, ইধিকা নাকি তিনি নাম পাল্টে দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাঙালি দর্শকদের পছন্দের একজন অভিনেত্রী Idhika Paul. রিমলি সিরিয়ালে নায়িকা হিসেবে প্রথম দেখা গিয়েছিল অভিনেত্রীকে। যেমন দক্ষ অভিনয় তেমন এক্সপ্রেশন, সব মিলিয়ে শুরুতেই মন জিতেছিল সকলের। পরবর্তীকালে পিলু ধারাবাহিকের রঞ্জা চরিত্রে ছিলেন ইধিকা, যদিও সেটি প্রধান চরিত্র ছিল না, তবে অভিনয়ের কারণে সকলের কাছে ব্যাপক প্রশংসা পেয়েছিল তিনি। দর্শকেরা অপেক্ষায় রয়েছে কবে আবার কামব্যাক করবেন। অভিনেত্রী Idhika Paul সম্প্রতি একটা গোপন তথ্য ফাঁস করেছে। তিনি জানিয়েছে ইধিকা নাকি তার আসল নাম না। তাহলে অভিনেত্রীর আসল নাম কি জানেন? অভিনেত্রী Idhika Paul একটা টিভি সাক্ষাৎকারে সম্প্রতি জানিয়েছেন যে তার আসল নাম হলো টুম্পা পাল। তিনি নাকি নিজেই ইচ্ছে করে নাম পরিবর্তন করেছে আর তার নাম দিয়েছে Idhika Paul. তো বন্ধুরা, ইধিকা পালের আসল নাম হলো টুম্পা পাল। তিনি নাম পরিবর্তন করে সিনেমা আর সিরিয়ালে এসেছিল। এ প্রসঙ্গে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর কে কে প্রিয়তমার নায়িকা ইধিকার নতুন ছবি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।